আচ্ছা, নীচস্থ গ্রহ মানে কি? নীচস্থ গ্রহ মানে কি তাই যে আপনার প্ল্যানেটের স্ট্রেংথটা কম বা সেই রাশিতে গিয়ে প্ল্যানেটটা দুর্বল হয়ে গেছে? আচ্ছা দেখুন, কোথাও কিন্তু এরকম কথা বলা হয়নি যে প্ল্যানেট নিচস্থ হয়ে যাওয়া মানে প্ল্যানেট দুর্বল। প্ল্যানেট নিচস্থ হয়ে যাওয়া মানে তার কাছে স্থান বল নেই। স্থান বল নেই মানে ধরুন আপনাকে কোনো এমন একটা জায়গায় পাঠিয়ে দেওয়া হলো যে জায়গায় আপনি কাজ করে কমফোর্টেবল ফিল করেন না, প্ল্যানেটটাও না ঠিক সেইভাবে অবস্থান করে। কিন্তু ধরুন আপনার প্ল্যানেটটা ভাব বলে সেখানে পাওয়ারফুল বা দিকবল প্রাপ্ত হয়েছে, যেরকম ধরুন কারোর তুলা লগ্ন, শনি সপ্তমে বসে আছে। এখানে আপনি কি বলবেন, মেষের ঘরে শনি বসে আছে নিচস্থ, কিন্তু এই শনি কিন্তু সপ্তমে দিকবল প্রাপ্ত, যার ফলে কিন্তু এই চার্টে শনিদেব কিন্তু তার যে কারক তত্ত্ব, মানে শনিদেব অ্যাকচুয়াল হচ্ছে আমাদের কি স্ট্যাটাস দেয়, তো স্ট্যাটাস কিন্তু বৃদ্ধি করবে। কিন্তু যে যে পরিস্থিতিতে এই জাতককে নিয়ে যেতে হবে বা তার পাশের কমোডিটিসগুলো যেগুলো এনার স্ট্যাটাস বৃদ্ধিতে সাহায্য করবে, সেই বুঝে ইনি কিন্তু সেরকম স্ট্যাটাস বৃদ্ধি করার জন্য সামগ্রিক কমোডিটিসগুলো কিন্তু এনার লাইফে পাবেন না। এরকম আরও ভিডিও জানতে চ্যানেলটিকে ফলো করবেন। সকলে ভালো থাকুন।